আপনারা দেখেছেন যে ইতিমধ্যেই ঘটনা প্রবাহ তো আপনারা ফলো করছেন। এর মধ্যে হাই কমিশনে আমাদের ডেপুটি অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনে হামলার ঘটনায় ভারতীয় অ্যাম্বাসেডরকে তলব করা হয়েছে এবং তারা দুঃখ প্রকাশ করেছে, এবং ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহকারে আরও কনসার্ন যারা আছেন তাদের সাথে বৈঠক হয়েছে এবং সেখানে ভারতের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে আমাদের সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে উন্নয়নের জন্য তারা জোর দিয়েছেন। তবে আমাদের দিক থেকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আমাদের যেই সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে উভয় পক্ষেরই কিছু বিষয় অ্যাড্রেস করা প্রয়োজন এবং আমাদের দিক থেকে বিশেষ করে গণহত্যাকারী শেখ হাসিনাকে ফেরত দেয়া এবং তিনি যেন সেখানে বসে যে বিভিন্ন বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করছেন সেটা বন্ধ করা যায়, এই এই কথাটি বলা হয়েছে। এর পাশাপাশিও আরও কিছু ইস্যুজ যেগুলো আপনারা জানেন আমাদের রেগুলার ইস্যুজ, তিস্তা সহ যেই পানির বন্টন সহ যেই সমস্যাগুলো সেগুলো অ্যাড্রেস হয়েছে, সেগুলো নিয়ে কথা হয়েছে। তবে আমরা যেটা প্রথম থেকে বলে আসছি যে ভারতের সাথে এর আগে আমাদের যেই নতজানু পররাষ্ট্রনীতি ছিল সেটা থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার সরে এসেছি এবং আমাদের পরবর্তী সম্পর্কটা বা চলমান থাকবে আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট অর্থাৎ জাতীয় স্বার্থকে সামনে রেখেই, জাতীয় স্বার্থকে কম্প্রোমাইজ করে কোনো রিলেশনে আমরা ইন্টারন্যাশনাল রিলেশন আমরা বিশ্বাস করি না। জনপ্রতিনিধি ছাড়া আসলে স্থানীয় সরকার চালানো গভর্নমেন্ট অফিসিয়ালস দিয়ে খুব টাফ হয়ে যাচ্ছে এবং আপনারা জানেন আমাদের যারা অফিসিয়ালস আছে অনেকেই অতিরিক্ত দায়িত্বে এই জায়গাগুলোতে আছেন, ফলে নাগরিক সেবার ক্ষেত্রে অনেক বিঘ্ন ঘটছে। তারপর আমরা চেষ্টা করছি সর্বোচ্চ নিশ্চিত করার, সেজন্য আমার তো চাওয়া এটাই থাকবে এবং অলরেডি স্থানীয় সরকার সংস্কার কমিশনের যিনি প্রধান তিনিও বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচনটা প্রয়োজন। তবে নির্বাচন কমিশনেরও প্রস্তুতির বিষয় আছে, সব কিছু মিলে এটা একটা যেহেতু একটা রাষ্ট্রীয় ডিসিশন, আমি সর্বোচ্চ পর্যায়ে এটা নিয়ে কথা বলবো। ইলেকশন কমিশনের কমিশন মোটামুটি ভোটার হালনাগাদ সহকারে যেই বেসিক জিনিসগুলো সেগুলো শেষ করলে আমরা হয়তো একটা স্থানীয় সরকার নির্বাচনের কথা ভাবতে পারি। ইতিমধ্যে কথা হয়েছে, কথা হচ্ছে আপনারা জানেন এটা একটা অনেক বড় ডিসিশন, এর সাথে আরও অনেক কিছু জড়িত, যেহেতু একটা ডিভিশন হলে সেখানে প্রত্যেকটা অধিদপ্তর মন্ত্রণালয়ের সব অবকাঠামো করতে হয়, অনেক এখানে আর্থিক সংশ্লেষেরও বিষয় আছে, তো এখানে অনেক স্টেক হোল্ডার্স আছে এই ডিসিশনটা নেওয়ার ক্ষেত্রে। তবে আমি আশাবাদী যে খুব দ্রুত সময়ের মধ্যে এই বিষয়ে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারবো।
Thank you.
আপনারা দেখেছেন যে ইতিমধ্যেই ঘটনা প্রবাহ তো আপনারা ফলো করছেন, এর মধ্যে হাই কমিশনে আমাদের ডেপুটি অ্যাসিস্ট্যান্ট হাই কমিশনে হামলার ঘটনায় ভারতীয় অ্যাম্বাসেডরকে তলব করা হয়েছে এবং তারা দুঃখ প্রকাশ করেছে, এবং ভারতের পররাষ্ট্র সচিব বাংলাদেশে এসেছে। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা সহকারে আরও কনসার্ন যারা আছেন তাদের সাথে বৈঠক হয়েছে এবং সেখানে ভারতের পক্ষ থেকে রাষ্ট্রীয়ভাবে আমাদের সাথে সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে উন্নয়নের জন্য তারা জোর দিয়েছেন। তবে আমাদের দিক থেকে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে আমাদের যেই সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে উভয় পক্ষেরই কিছু বিষয় অ্যাড্রেস করা প্রয়োজন এবং আমাদের দিক থেকে বিশেষ করে গণহত্যাকারী শেখ হাসিনাকে ফেরত দেয়া এবং তিনি যেন সেখানে বসে যে বিভিন্ন বিদ্বেষমূলক বক্তব্য প্রচার করছেন সেটা বন্ধ করা যায়, এই এই কথাটি বলা হয়েছে। এর পাশাপাশিও আরও কিছু ইস্যুজ যেগুলো আপনারা জানেন আমাদের রেগুলার ইস্যুজ, তিস্তা সহ যেই পানির বন্টন সহ যেই সমস্যাগুলো সেগুলো অ্যাড্রেস হয়েছে, সেগুলো নিয়ে কথা হয়েছে। তবে আমরা যেটা প্রথম থেকে বলে আসছি যে ভারতের সাথে এর আগে আমাদের যেই নতজানু পররাষ্ট্রনীতি ছিল সেটা থেকে আমরা অন্তর্বর্তীকালীন সরকার সরে এসেছি এবং আমাদের পরবর্তী সম্পর্কটা বা চলমান থাকবে আমাদের ন্যাশনাল ইন্টারেস্ট অর্থাৎ জাতীয় স্বার্থকে সামনে রেখেই, জাতীয় স্বার্থকে কমপ্রোমাইজ করে কোনো রিলেশনে আমরা ইন্টারন্যাশনাল রিলেশন আমরা বিশ্বাস করি না। জনপ্রতিনিধি ছাড়া আসলে স্থানীয় সরকার চালানো গভর্নমেন্ট অফিসিয়ালস দিয়ে খুব টাফ হয়ে যাচ্ছে এবং আপনারা জানেন আমাদের যারা অফিসিয়ালস আছে অনেকেই অতিরিক্ত দায়িত্বে এই জায়গাগুলোতে আছেন, ফলে নাগরিক সেবার ক্ষেত্রে অনেক বিঘ্ন ঘটছে। তারপর আমরা চেষ্টা করছি সর্বোচ্চ নিশ্চিত করার, সেজন্য আমার তো চাওয়া এটাই থাকবে এবং অলরেডি স্থানীয় সরকার সংস্কার কমিশনের যিনি প্রধান তিনিও বলেছেন যে স্থানীয় সরকার নির্বাচনটা প্রয়োজন। তবে নির্বাচন কমিশনেরও প্রস্তুতির বিষয় আছে, সব কিছু মিলে এটা একটা যেহেতু একটা রাষ্ট্রীয় ডিসিশন, আমি সর্বোচ্চ পর্যায়ে এটা নিয়ে কথা বলবো। ইলেকশন কমিশনের কমিশন মোটামুটি ভোটার হালনাগাদ সহকারে যেই বেসিক জিনিসগুলো সেগুলো শেষ করলে আমরা হয়তো একটা স্থানীয় সরকার নির্বাচনের কথা ভাবতে পারি। ইতিমধ্যে কথা হয়েছে, কথা হচ্ছে আপনারা জানেন এটা একটা অনেক বড় ডিসিশন, এর সাথে আরও অনেক কিছু জড়িত, যেহেতু একটা ডিভিশন হলে সেখানে প্রত্যেকটা অধিদপ্তর মন্ত্রণালয়ের সব অবকাঠামো করতে হয়, অনেক এখানে আর্থিক সংশ্লেষেরও বিষয় আছে, তো এখানে অনেক স্টেক হোল্ডার্স আছে এই ডিসিশনটা নেওয়ার ক্ষেত্রে। তবে আমি আশাবাদী যে খুব দ্রুত সময়ের মধ্যে এই বিষয়ে আমরা একটা সিদ্ধান্তে আসতে পারবো।
Thank you.